একজন মদখোর, সে একটা আয়াতকে সম্মান করার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা ওলিদের খাতায় লিখিয়ে দিয়েছে। নাম তার হলো বিশনে হাফি। বিশনে হাফি রহমাতুল্লাহ আলাইহি একদিন তিনি তার বন্ধুদের সাথে মদ খাইতে যাইতেছে। মদ খাইতো প্রত্যেক দিন রাত্রে বারে গিয়ে সে মদ খাইতো। একদিন যাইতেছে, যাওয়ার সময় দেখে যে পথের ভিতরে একটা কাগজের টুকরা পড়ে আছে। সে কাগজের টুকরাটা উঠিয়ে দেখে তার ভিতরে আরবিতে যেন কি লেখা আছে। সে তার বন্ধুদের বলল, যা তোরা আজকে মদ খাইতে যা, আজকে বিশনে হাফি মদ খাইতে যাবে না। কি যাবে না? আজকে বিশনে হাফি মদ খাইতে যাবে না। বিশনে হাফি চলে গেল তার মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে বলে, মা গো মা, এই কাগজের ভিতরে কি লেখা আমাকে একটু বলো না। মা ডাক দিয়ে বলে, এই কিতাবের ভিতরে আমার রবের নাম লেখা আছে। বিশনে হাফি ডাক দিয়ে বলে, মা গো মা, এই নামটা কোথায় রাখলে আমার রব খুশি হবে, আমার আল্লাহ খুশি হবে? মা ডাক দিয়ে বলে, বিশনে হাফি, আমার রবের নাম উঁচু জায়গায় রাখলে আমার রব খুশি হয়। দেখেন না, সমস্ত কিতাবের উপরে কোন কিতাব থাকে? আল কোরআন। বিশনে হাফি সারা রাত ঘুমায় নাই। সারা রাত সে মনে করে যদি আমি এই কাগজের টুকরাটা তাকের উপরে রেখে দেই উড়ে চলে যেতে পারে, যদি চালের উপরে রেখে দেই উড়ে চলে যেতে পারে। সে সারা রাত আল্লাহর কালামটা মাথায় করে সারা রাতটা পাহারা দিয়েছে। পাহারা দিতে দিতে তার চোখের ভিতরে ঘুম চলে আসছে। ঘুমের ভিতরে স্বপ্নে দেখে আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখাই দিছে, রে বিশনে হাফি, তুই আমার কালামকে এত মর্যাদা দিলি, তুই আমার কালামকে এত ভালোবাসলি, তো তোর নামটা তোর মদখোরের খাতায় লেখা যায় না, তোর নামটা আমি ওলিদের কাতারে লিখে দিলাম।